ছবিটি নগ্ন। এটি বিখ্যাত চিত্রশিল্পী জাঁ লিওঁ জেরোমের একটি অসাধারণ চিত্রকর্ম। আঠারোশো ছিয়ানব্বই সালে আঁকা এই ছবির উনিশ শতকের একটি লোককথার অনুপ্রেরণায় সৃষ্টি, যার শিরোনাম ছিল The Truth Coming Out of the Well. গল্পটি এমন, একদিন সত্য মিথ্যার দেখা হলো। তারা কিছু বিষয়ে মীমাংসা করতে হাঁটতে হাঁটতে এসে পৌঁছালো একটি কুয়োর পাশে। মিথ্যে বলল, দেখো কি স্বচ্ছ জল, চলো এখানে স্নান করি। সত্য শুরুতে মিথ্যের কথা বিশ্বাস করে, নিজের চোখে পরীক্ষা করে দেখলো জল সত্যিই পরিষ্কার। তখন মিথ্যার প্রস্তাবে রাজি হয়ে সত্য পোশাক খুলে স্নানে নেমে গেল। কিন্তু স্নানের মাঝেই মিথ্যা কুয়ো থেকে উঠে সত্যের পোশাক পরে পালিয়ে গেল। কিছুক্ষণ অপেক্ষা করার পর সত্য মিথ্যাকে না দেখে কুয়ো থেকে উঠলো, কিন্তু তখন দেখলো মিথ্যা তার পোশাক নিয়ে পালিয়েছে। রাগে ক্ষোভে নগ্ন অবস্থায় সত্য মিথ্যাকে খুঁজতে বের হলো। কিন্তু নগ্ন সত্যকে দেখে সভ্য সমাজ তাকে ধিক্কার জানাতে শুরু করলো। কেউ তাকে তেড়ে এলো, আবার কেউ অবজ্ঞার হাসি হেসে দূরে সরে গেল। সত্য অনেক চেষ্টা করেও মানুষের কাছে নিজের অবস্থান বোঝাতে পারল না। অপমান, দুঃখ আর রাগে সত্য ফিরে গেল সেই কুয়োতেই। তারপর থেকে সত্য আর কখনো প্রকাশ্যে আসেনি। এখন যে সত্যকে মানুষ দেখে তা আসলে সত্যের পোশাক পরা মিথ্যা। মিথ্যার কথা মিষ্টি হলেও তার উদ্দেশ্য সবসময় প্রতারণা। মিথ্যা বিশ্বাসী মানুষের সঙ্গে খেলা করে, তাদের বোকা বানায়, কিন্তু ভুলে যায় উপরে একটি সর্বশক্তিমান আছে যিনি সব দেখছেন। শরীরের শক্তি যতদিন থাকে মিথ্যা তার খেলায় মত্ত থাকে, কিন্তু জীবনের শেষ পর্যায়ে এসে যখন সত্য বুঝতে পারে তখন সব শেষ হয়ে যায়। মিথ্যা হয়তো সাময়িক জয়লাভ করতে পারে, কিন্তু সত্যের জয় অনিবার্য। সত্যের সঙ্গে থাকতে ধৈর্য ধারণ করে জানতে হয়, কারণ সত্যের আলোকময় দিন আসবেই।